বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় 2025 সালে দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের রসায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেল। তোমাদের ঘ সেটের সমাধান দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, কার কয়েকটি প্রশ্নের উত্তর হলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং যদি কোনো প্রশ্নের উত্তর ভুল মনে হয় তাহলে সঠিক উত্তরটি কমেন্ট বক্সে সেটিও জানিয়ে দেবে। তো বন্ধুরা, শুরু করা যাক। নিচের কোনটি জিঙ্কের আকরিক? ক ক্যালামাইন। 2 নম্বর হচ্ছে সাম্যাবস্থায় চাপের প্রভাব নেই, খ, দুইয়ের হচ্ছে খ। 3 নম্বর দেখো, 3 নম্বর হচ্ছে এখানে ক্যালকুলেশন করে তিনের আমরা খ পাবো। কত পাবো বলো তো? তিনের খ পাবো। এরপরে 4 নম্বরটা দেখো, 4 নম্বরটা হচ্ছে চারের হচ্ছে ঘ, চারের হচ্ছে কত বলো তো? ঘ। 5 নম্বর হচ্ছে স্টেনলেস স্টিল মিলে ক্রোমিয়ামের সংযুক্তি হচ্ছে 18%, পাঁচের হচ্ছে খ। 6 নম্বর হচ্ছে বেকিং পাউডারে কোনটি মিশ্রিত থাকে? ছয়ের হচ্ছে ঘ, টার্টারিক অ্যাসিড, ঠিক আছে। এরপরে 7 নম্বর দেখো, নিচের কোন মৌলটির ইলেকট্রন আসক্তির মান সর্বোচ্চ? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, তাহলে সিলিকন হবে, সাতের হচ্ছে গ। 8 নম্বর হচ্ছে অ্যান্টাসিডে কি থাকে? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থাকে। এরপরে 9 নম্বর দেখো যে অ্যামোনিয়াম ফসফেটের অণুতে পরমাণু থাকে 20টি, নয়ের হচ্ছে ক। 10 নম্বর হচ্ছে এটি ক্যালকুলেশন করলে 0.2 মোল পাওয়া যাবে। 11 নম্বর প্রশ্নটি দেখো, কোন ক্যাটায়নটি আগে চার্জ মুক্ত হবে? সিলভার আয়ন। তারপরে দেখো 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অপোলার যৌগ? অ্যামোনিয়া, 12 হচ্ছে গ। 13 নম্বর হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত CnH2n, CnH2n। এরপরে 14 নম্বর প্রশ্ন দেখো, এটি হচ্ছে ম্যাগনেসিয়াম পরমাণু বোঝাচ্ছে, তার প্রোটন সংখ্যা হচ্ছে 12। তো 24-এ ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা যদি বাদ দিই তাহলে হবে 12 পাওয়া যাবে, 14 হচ্ছে খ। 15 নম্বর হচ্ছে সালফার ট্রাইঅক্সাইডের সালফারের সূত্র যোজনী হচ্ছে 0, 15 হচ্ছে ঘ, ক্যালকুলেশন করে তোমরা পাবে। 16 নম্বর হচ্ছে নিচের কোন মৌলটির প্রতীক ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে কপার। এরপরে দেখো 17 নম্বরটা, 16 তাহলে খ, 17 হচ্ছে ক্রোমিয়ামের এম শক্তি স্তরে ইলেকট্রন থাকে 13টি। 18 নম্বর হচ্ছে পারঅক্সাইডের অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে -1। এরপরে 19 নম্বরটা তোমরা একটু দেখো, 19-এর হচ্ছে খ, 19-এর হচ্ছে খ, এটা হচ্ছে প্রোপিন, কি বলতো? প্রোপিন। এরপরে 20 নম্বরটা দেখো, 20-এর হচ্ছে ঘ, 20-এর কি বলতো? ঘ। এরপরে 21 নম্বরটা দেখো, নিচের কোনটি জারক ও বিজারক হিসেবে কাজ করে? আয়রন টু আয়ন দেখো। তারপরে হচ্ছে রক্তের 21-এর খ। তারপর হচ্ছে 22-এর হচ্ছে রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসা নিচের কোন আইসোটোপটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে ক, 32 ফসফরাস। এরপরে 23, নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কয়টি? নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 5টি, 23-এর হচ্ছে গ। 24 নম্বর, ইউরিয়া সারের গলনাঙ্ক হচ্ছে 133 ডিগ্রি সেলসিয়াস, যেটা 24-এর হচ্ছে গ। এরপরে 25 নম্বরটা দেখো, 25-এর হচ্ছে ঘ। তো বন্ধুরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের আগামী পরীক্ষা যাতে সুন্দর হয় এবং ভালো হয় সেই শুভকামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।